আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। MD Jamil, launch lover of Bangladesh Facebook page থেকে ও ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। স্পেশাল ট্রিপ নেওয়ার জন্য বরিশালের উদ্দেশ্যে এমভি সুন্দরবন 16 যাচ্ছে এবং এম খান 7ও ছেড়ে গিয়েছে, মানামি ছেড়ে গিয়েছে, কুয়াকাটা 2ও ছেড়ে গিয়েছে বরিশালের উদ্দেশ্যে স্পেশাল ট্রিপ নেওয়ার জন্য। বর্তমানে স্পেশাল ট্রিপ নেওয়ার জন্য বরিশালের পথে আছে এমভি অ্যাডভেঞ্চার 9ও, সেও সামনে অগ্রসর হচ্ছে। এমভি অ্যাডভেঞ্চার 9 বরিশালের উদ্দেশ্যে স্পেশাল ট্রিপ নেওয়ার জন্য যাচ্ছে এমভি অ্যাডভেঞ্চার 9। সরি, অ্যাডভেঞ্চার 9 না, অ্যাডভেঞ্চার 1। অ্যাডভেঞ্চার 1 ও বরিশালের উদ্দেশ্যে স্পেশাল ট্রিপ নেওয়ার জন্য যাচ্ছে। অ্যাডভেঞ্চার 1 বরিশালের উদ্দেশ্যে স্পেশাল ট্রিপ নেওয়ার জন্য যাচ্ছে। আসন্ন কোরবানির ঈদের পরেই অ্যাডভেঞ্চার 1কে কেটে ফেলা হবে। পটুয়াখালীর উদ্দেশ্যে স্পেশাল ট্রিপ নেওয়ার জন্য এমভি পূবালী 12 সে যাচ্ছে পটুয়াখালীর উদ্দেশ্যে স্পেশাল ট্রিপ নেওয়ার জন্য। সে আমাদের সাথে কালকে পাল্লা দিয়ে ঢাকার উদ্দেশ্যে এসেছিল, যাত্রী নামিয়ে সে এখন আবার পূবালী 12 বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আমাদের পেছন পেছনে এমভি সুন্দরবন 14 আসতেছে।